চব্বিশে লোকসভা নির্বাচনের হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি আজ চন্দননগর বোরায় চণ্ডীতলা মন্দিরে পুজো দিয়ে আজকে চন্দননগর এলাকায় তার প্রচার শুরু করলেন এবং ওই এলাকায় একটি জনসভা করেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি তার জেতার বিষয়ে একশো পার্সেন্ট নিশ্চিত তাও বলেন এবং আরও বলেন এবারের পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে বিয়াল্লিশটি জয় করবে তৃণমূল কংগ্রেস বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে নাইন নাইন জিরো থ্রি জিরো সেভেন জিরো জিরো সেভেন রিপোর্ট নিউজ

দুর্দান্ত রেসপন্স প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছি এবং ভীষণ ভালো লাগছে এবং সব থেকে ভালো লাগছে আমার দলীয় কর্মীরা সবাই একসাথে হয়ে আমাকে এতভাবে ইন্সপায়ার করছেন আমার সহযোগিতা করছেন আমাকে আশ্বাস দিচ্ছেন যে আমি আছি তোমার সাথে এটাই তো সব থেকে বড় কথা এখন অবধি পাইনি এখন অবধি কোন রকম খামতি পাইনি আমার মনে হয় না যে এর পরেও পাব নিশ্চয়ই সব সব সমস্যার সমাধান হয় কিন্তু সেই সমস্যার সমাধান তখনই হবে যখন মানুষ বসে কথা বলে যে কোনো যে কোনো জিনিসে শুধু আর রাজনীতি নয় আজকে পরিবারেও যদি কারোর কোনো সমস্যা হয় না পরিবারে মানুষ যদি বসে আলোচনা করে সমস্যার সমাধান হয়ে যায় কিন্তু সমস্যা হলে আমরা দরজা বন্ধ করে মুখে ঘুরি দরজা বন্ধ করে দিয়ে সেই সমস্যার যাবে কোনোদিন সমাধান হবে না কিন্তু আমার বিশ্বাস আছে আমার পার্টির ওপর আমার বিশ্বাস আছে তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপরে আমরা জানি আগে যদি কোনো সমস্যা হয় আমরা সবাই মিলে একসাথে জোট বেড়ে সমাধান করি

তখন একটা সময় তোমার মনে হওয়া উচিত যে আমি মানুষের জন্য কি করলাম সবকিছু পাওয়ার পরে তো আজকে যদি আমি মানুষের জন্য আমার জীবনের শেষ অধ্যায়টা যদি মানুষের জন্য কিছু করতে পারি তাহলে এর থেকে ভালো জিনিস আর কিছু হতে পারে আমার তো জীবনে আর কিছু নতুন করে পাওয়ার নেই নাম করে নিয়েছি খ্যাতি আছে মানুষের ভালোবাসা পেয়েছি এখন যদি একটু শেষের দিকটা আমার জীবনের এখন শেষ পনেরো কুড়িটা বছর যদি আমি মানুষের জন্য কিছু করতে পারি আমি ভীষণ

সেইটা তো আমি মেনে নিতে পারছি যেহেতু সে বলছে বলি আমার দল দুর্নীতিযুক্ত দল হয়ে গেলে সেটা আমি মেনে নিতে পারছি না বাট আমি সচক সেরকম কিছু দেখিনি বা শুনিনি বা ভাবিনি আমি যখন নিজে বলছি যে আমি আমার দলের সাপোর্টার আমি আমার কংগ্রেস পার্টি হয়ে আছি এখানে এসেছি তখন আমি তো কখনোই এটাকে সাপোর্ট করবো না এখন অব্দি সেই কষ্ট পাইনি কারণ আমাকে কষ্ট দিয়ে কেউ কিন্তু কোন রকম কাজ করছে না আমরা সুন্দর ভাবে আয়োজন করে কাজ করছি ভালো ভালো পাখা লাগানো হচ্ছে মঞ্চ তৈরি করা হচ্ছে কোনো কষ্ট কিন্তু তার থেকে আমার বক্তব্য আমার পাশে মানুষ রয়েছে জলের বোতল নিয়ে ছুটছেন জল খাওয়াচ্ছেন এত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আমাকে দেখার জন্য দাঁড়িয়ে আছে তাদের কতটা কষ্ট হচ্ছে ভাবো তাদের থেকে জল দেওয়ারও মানুষ তারা তো কষ্ট করে দাঁড়িয়ে আছে শুধু আমাকে দেখার জন্য আমার সাথে কথা বলার জন্য আমার সাথে হাত তোলার ওদের দেখার পর যে আমি বলি আমার কষ্ট হচ্ছে তো সেটা অন্যায় বন্ধ করে দেওয়া দেওয়া যায় বা দেওয়া উচিত বা দেওয়া যায় আমি তো মনে শুনিনি সেরকম কোনো কথা কোথাও এরকম নেই হ্যাঁ তো কমিশন বলে আমার কোথাও নেই যে আমি আমার কনফিডেন্স আমার কেন আছে বলুন তো আমি জানি আমি মানুষের ভালোবাসাটা পাবো এবং আমি নিজেকে সবসময় মনে করি আমি বিশ্বাস টুকার মধ্যে রয়েছে যে আমি যে কাজটা করবো আমি সেটা ভাবতে চেষ্টা করে কাজ করব তো আমার সেই বিশ্বাস ঠাকুরের প্রতি আস্থা এবং মানুষের প্রতি ভালোবাসা রয়েছে এবং সেই জন্য আমি জানি যে আমি জিততে পারবো কিসের ভিত্তিতে ভাবছে সেটা সব থেকে ভালো লাগছে তারপরে প্রথম কাজ হচ্ছে এই যে কটি জায়গায় আমি গেলাম সে কটি জায়গায় সব মন্দিরে আরেকবার করে তারপরে অফিসে আমি আসলে পঁয়ত্রিশটা বললে আমি তো বিয়াল্লিশটা বললাম শ্রমিকটা শ্রমিকের মনের কথা বলেছিস তাতে কি লকের উত্তর কি দিলেন সেটা তো শোনা না লকের উত্তর কি দিয়েছেন সেটাও বলুন কেউ দেখতে পেলেন না

দেখুন এক একজনের স্টাইল অফ কথাবার্তা বা এক একজনের চিন্তা ভাবনা যে আমি কিভাবে ভাষণ দেবো বা আমি কিভাবে আর অপরের পার্টিকে ধরবো সেটা তার চিন্তা ভাবনার প্রতি আমি মনে করি কোনো মানুষকে আঙ্গুল তুললে আরেকটা একটা নিজের দিকে আসতে দেখুন আমি আপনার দিকে আঙুল তুলছি একটা আঙুল আমার দিকে তো আমি কখনো কারোর দিকে আঙুল তুলবো না যদি অপর আঙুলটা আমার দিকে আসে আমার অপর দিকে আঙুল তুলে তো নিজের জাহির করার কিছু নেই আমি নিজের কর্ম দিয়ে নিজেকে জাহির করবো

তারা তারা আমাদের পশ্চিমবঙ্গের জন্য কি ভাবছেন আমাকে বলতেন